আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সকলে কেমন আছো? Catizen, পিক্সেল ভার্স এগুলোতে আপডেট আসছে। তো আমি কয়েকটা আপডেট শেয়ার করবো, আপডেটগুলো সকলে মনোযোগ সহকারে দেখবেন আর সেই অনুযায়ী কাজ করবেন। তো সর্বপ্রথম আমরা ক্যাটিজেন নিয়ে কথা বলি। ক্যাটিজেনের আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছিলাম। আমি সর্বপ্রথম আগে চ্যানেলে দিয়েছি, যারা কাজ বলছে তারা হয়তো বা কাজ শুরু করছে, তো কীভাবে কাজ করতে হবে, Catizen গেমিং ফ্রি স্পিন। তো আপনি কি করবেন, আপনার যে ক্যাটিজেনটা আছে আমার ওই লিঙ্কের মাধ্যমে যাইতে পারেন। অ্যাকাউন্ট করতে গেলে আমার ওই লিঙ্কের মাধ্যমে যাবেন, আর যদি আপনি সরাসরি ক্যাটিজেনে যেতে চান তো আপনার ক্যাটিজেনে আপনি যাবেন, ঠিক আছে? তো আমার ক্যাটিজেন অ্যাপটা কই গেল রে, কই গেল রে, কই গেল, আমি পাইছি। তো আমি আমার ক্যাটিজেন অ্যাপে ঢুকতেছি। তো ক্যাটিজেন অ্যাপে যদি আমার লিঙ্ক থেকে ঢোকেন তো সরাসরি আপনাদেরকে নিয়ে নেবে হলো ইসে, কি বলে, সরাসরি আপনাদেরকে স্পিনে নিয়ে নেবে। আর এখানে আসলে যদি আপনি এভাবে ঢোকেন আপনার ইসের মাধ্যমে, তাহলে আপনাকে সরাসরি স্পিনে নেবে না। আপনি দেখবেন যে আপনার ডিসপ্লেতে কোনো না কোনো এক জায়গায় স্পিন শো করতেছে, আপনি ওই স্পিনের পরে চাপ দেবেন, ঠিক আছে? যেরকম আমার ডিসপ্লেতে এই যে এখানে স্পিন শো করতেছে, মার্ক করে দেখাতে পারতেছে না নির্দিষ্ট কিছু রেস্ট্রিকশনের কারণে। তো আমার যে বিড়ালের উপরে ডান পাশে এখানে স্পিন শো করতেছে, আমি স্পিনের পরে চাপ দিলাম। ওরা কিছু নিজের কিছু মেসেজের অটোবট চ্যাট করে open blind box, open blind box দিলাম। এবার এখানে কিছু তারা আমাকে গিফট দিবে, ঠিক আছে? তো আমার $4.5 গিফট দিবে। তো এই $4.5 আপনি এখনও উইথড্র করতে পারবেন না। এই $4.5 হলো ওরা এই সমমানের ওদের নিজস্ব কিছু টোকেন দেবে, অথবা এই সমমানের ওরা অন্য কোনো টোকেন দেবে, ঠিক আছে? ওরা সরাসরি ডলার আপনাকে দিবে না। মানে এই যে জিনিসটা, এই টোকেনটা আপনাকে ওরা সরাসরি এখন আপনি উইথড্র করতে পারবেন না। এর জন্য আপনাকে সময় দিতে হবে ওদের। হ্যাঁ, যখন এই ইয়াটা শেষ হবে তখন আপনি ওই টাকাটা নিতে পারবেন। তো যাই হোক, এখানে আসার পর আপনি কিছু স্পিন পাবেন, স্পিনগুলো করবেন, যতগুলো স্পিন পাবেন ততগুলো করবেন। আর উপর দেখবেন যে কেটা কি পাইছে। হ্যাঁ, আমার 6টা ফ্রি স্পিন দিচ্ছে, আবার আমি 6টা ফ্রি স্পিন, আমি স্পিনগুলো করবো। আমি লাইভে দেখাচ্ছি সব একদম A to Z, সবাই সাথে থাকবেন, না টানা দেখবেন, তাহলে আপনার যে প্রশ্ন থাকবে প্রশ্নগুলোর উত্তর আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি এই যে ইয়াগুলো দিচ্ছে এগুলো আপনাকে এখনই দিবে না। এই সমমানের কিছু কয়েন আপনাকে দিতে পারে, ফিশ কয়েন দিতে পারে, অথবা অন্য কোনো কয়েন, অথবা ওদের নিজস্ব যে কয়েনটা আছে ওই কয়েনটা দিবে। এইখানে আপনাদেরকে যা দেখা, আমার যা দিচ্ছে আপনাদেরকে ঠিক এইভাবেই দিবে, ঠিক আছে? এই মোটামুটি সব সেট আপ করা দেয়।
তো যাই হোক, এভাবে কাজ করবেন সকলে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি আছি, আমার প্রশ্ন করবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আমার কথা হচ্ছে না টাইনে দেখবেন, তাহলে আপনার সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আর যদি টাইনে টাইনে দেখেন তাহলে ভাই আপনার হাজার প্রশ্ন থাকবে, কারণ আপনার উত্তরগুলো অলরেডি আমি দিয়ে দিচ্ছি। এরপর যখন আপনি প্রশ্ন করবেন তখন আমার উত্তরগুলো হবে কড়া কড়া। আর যখন আপনি যদি না যাই না প্রশ্ন করেন যে আপনি এটা জানেনই না, ভিডিও দেখছেন, তাহলে আপনি ভিডিও দেখছেন কিন্তু আপনি আমার প্রশ্ন করতেছেন, তার মানে আপনি ভিডিওটা ঠিক মতন দেখেন নাই। আপনি যদি ভিডিও না দেখে প্রশ্ন করেন তার মানে আপনারা আমি সঠিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই গেল হলো ক্যাটিজেনের আপডেট। এবার আসি পিক্সেল ভার্সে। পিক্সেল ভার্স তো ভাই আগুন ধরাই দিচ্ছে। পিক্সেল ভার্স হলো আপনার আগামী মাসে এদের উইথড্র সম্ভবত ভেরি পসিবিলিটি হচ্ছে আপনার জুলাইতে দেবে, ঠিক আছে, জুলাই অথবা আগস্টে। তো ওদের এখানে একটা আপডেট দিছিল আজকে, এরকম একটা আপডেট দিছিল যে ওরা চেষ্টা মানে ওরা প্ল্যান করতেছে পরবর্তী মাসে আর কি, ঠিক আছে। তো আপডেটটা করে গেল, যাই হোক আপডেটটা খুঁজে পাওয়ার দরকার নেই আপাতত, আমি আপনাদেরকে জানাই দিলাম এরা জুলাই অথবা আগস্টে পেমেন্ট দেবে। তাই পিক্সেল ভার্সে কেউ কাজ করা বন্ধ করবেন না। পিক্সেল ভার্সে আপনি অ্যাকাউন্ট করার পরে লঞ্চ বট অথবা এই করে নেবেন আপনার অ্যাকাউন্টটা। অবশ্যই আপনার যে ইয়াটা আছে বটটা কিনে রাখছেন ওটা আপগ্রেড করবেন। ফাইটে যায় আপনি বাই নিউ বট দিবেন, উপরে বাই নিউ বট দিয়া আপনি নতুন একটা বট কিনবেন, বটটাকে আপগ্রেড করবেন, অবশ্যই অবশ্যই আপগ্রেড করবেন। তাতে আপনার কি মাইনিং রেটটা ভালো হবে, আপনার মাইনিং স্পিড বাড়বে, মাইনিং রেট বাড়বে, আপনার ইসের পাওয়ার বাড়বে, ঠিক আছে। তাই দয়া করে চেষ্টা করবেন যেন আপনি আপনার বটটাকে আপগ্রেড করতে পারেন। আপগ্রেড করে আপনি কাজ শুরু করবেন, আপনি ভালো একটা পয়সা পাবেন। যে কোনো প্রজেক্টের শুরু থেকে থাকলে ভালো টাকা ইনকাম করা যায়। হুট করে টাকা দিচ্ছে, আপনি জয়েন করছেন কিন্তু কাজ করেন না। হুট করে টাকা দিচ্ছে, আপনি এখন এসে জয়েন করছেন, আপনি মন মতো পয়সা পান না। এখন আপনি বলবেন কি যে অনলাইন airdrop থেকে টাকা পয়সা দেয় না, যা দেয় তাতে পোষায় না, ঠিক আছে। এটা যদি না করেন, যদি শুরু থেকে কাজ না করেন তাহলে আপনি এইগুলো কথা বলবেন না। যদি শুরু থেকে কাজ করেন তাহলে ভাই আপনি এই কথাগুলো বলবেন না, কারণ যারা শুরু থেকেই কাজ করে তাদের হিউজ একটা পয়েন্ট পায় ভাই, বুঝছেন? তারা হিউজ একটা আর্নিং করতে পারে, মোটামুটি পার প্রজেক্টে 5-10 হাজারের নিচে হয় না, মিনিমাম 5,000 তো হয় যদি ঠিকমতো কাজ করতে পারে এই ধরনের প্রজেক্টে। আর আপনারা দু চারজন ফ্রেন্ডকে অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে আপনার ইনকামটা আরও বাড়বে আর কি, ঠিক আছে। তো আপনাদেরকে যেগুলো দেওয়া হয়েছে এগুলো অবশ্যই কাজ করবেন। কোনো প্রশ্ন থাকলে আমার গ্রুপে করবেন। আমার গ্রুপের ইয়া হলো ইজি আর্নিং চ্যাট যে গ্রুপটা আছে, ওই গ্রুপে আপনি সকল প্রকার প্রশ্ন করবেন। ইজি আর্নিং চ্যাট, এখানে সকলে প্রশ্ন করে আমি উত্তর দিই। যারা আপডেট দেখে না ঠিক মতো, হঠাৎ করে এসে প্রশ্ন করে, তাদেরকে আমি উত্তরটা একটু কড়াভাবে দিই। আর যারা আপডেট দেখে না দেখে বা নতুন কোনো কিছু প্রশ্ন করে যেগুলো আমি উত্তর দিই নাই সেগুলো প্রশ্ন করে, তাদেরকে আমি সফটলি অ্যান্সারগুলো দিয়ে দিই। কিন্তু যেগুলো আমি অ্যান্সার অলরেডি দিছি, ওই একই জিনিস যদি আবার কেউ প্রশ্ন করে, ভিডিও টেনে টেনে দেখে অথবা আপডেটগুলো আসছে, আপডেটগুলো ঠিকমতো না দেখে আমাকে প্রশ্ন করে, তখন আমার কিছুটা হলেও রাগ হয়, তখন আমি একটু কড়া ভাষায় উত্তরগুলো দিই। তাহলে আজকে এই পর্যন্ত থাকছে। আমি পরবর্তী আবার কোনো ভিডিওতে নতুন কিছু আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।